মানে কি মানেটা দাঁড়ায় কি পরিষ্কার বিচার করবেন কোথায় বিচার হয়েছে যদি বলেন বিচার হয়ে গেছে বিচার করবেন মাপ হয়ে যাবে আমি বুঝি না আপনি এত বড় অপরাধ মাপ হয় কেমনে তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মাপের সম্ভ্রম হারাইছে বলা হচ্ছে সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ আর এডিশন কি এক হইল মাপ আবার তাদের ঘরে যে নাতি রাজাকার কোথায় আছেন আপনি তার জন্মই তো বাংলাদেশে আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান যারা স্বাধীনতার বিপক্ষে তাদের জন্য পাকিস্তান গপ্প মারেন আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে জন্ম বাংলাদেশে তারা বলেন পাকিস্তানি আর আপনি পাকিস্তানি আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না বি প্র্যাকটিক্যাল আমার কাছে কোন ইমোশন নাই তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন তাহলে আপনি পাকিস্তান বিরোধী মানে আপনার আপনার স্বদেশের বিরোধী বেশ ভালো কথা যুদ্ধ করছেন আমরা ভূখণ্ড পাইছি কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা রাজাকার কেমনে বলেন না তার তো জন্মই বাংলাদেশে আপনি বাংলাদেশের জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে দেশ সেখানে নাই আপনি জুলাই চত না মানবেন না মানতে বাধ্য আপনি কারণ আমি বলি আপনি একাত্তরের যে যুদ্ধ হয়েছে তিপ্পান্ন বছর সাধনা করছেন তিপ্পান্ন বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি যুদ্ধ তিপ্পান্ন বছর আপনি জুলাই আন্দোলন তিপ্পান্ন মাস লালন করবেন না এটা কি তামাশা নাকি কারণ একটা রাজনীতিবিদের কোন সন্তান বা কোন নাতি তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত আন্দোলনে রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেস বিহীন টাকা পয়সায় আপনারা বড় বড় কথা বলেন আপনি আবার যদি আন্দোলন হয় এখন সব দল বলতেছে দায়িত্বশীল দল বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চলে আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে তারপরে আপনি ঐক্যমত্যে আসতে পারতেছেন না কেন কারণ ঐক্যমত্তে আসলে আপনার দলের লোকসান হয় আপনার ব্যক্তির লোকসান হয় রাষ্ট্রের লাভ হয় আর ঐক্যমত্তে না আসতে রাষ্ট্রের ক্ষতি হবে তার রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না আপনাদের কাছে রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটা খেলা রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া নিজের সচ্ছলতা নিজের বিদেশে থাকবে রাজকীয় লাইফ লিড করবে কোন রাজনীতিবিদটা রাস্তায় আছে